আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, বলেছেন ভাইয়া আমাদেরকে কেউ ইমুতে ব্লক করে দিলে সেই ব্লকটাকে আমরা ছুটিয়ে বা খুলে তার সাথে আমরা কিভাবে কথা বলবো কিংবা মেসেজ করব সেটা নিয়ে একটি ভিডিও দেন। তারই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি বানানো হয়েছে, তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইমুতে আপনাকে যে কেউ ব্লক করে দিলে সেই ব্লকটাকে ছুটিয়ে তার সাথে আপনারা কিভাবে কথা বলবেন, মেসেজ করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন ইমু এইচডি লিখে। ইমু এইচডি লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে ইমু এইচডি এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে একটি নতুন নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলতে হবে। সো টেনশন করেন না, প্যারা নিয়েন না, আপনার আবার মনে করিয়েন না নতুন করে ইমো অ্যাকাউন্ট খুলে তার সাথে অ্যাড হয়ে কথা বলবেন, ওরকম না। আপনাকে যে অ্যাকাউন্টে ব্লক করে রেখেছে সে অ্যাকাউন্ট থেকে আপনি কথা বলতে পারবেন। জাস্ট ভিডিওটি দেখেন কীভাবে কি করি। এরপর আপনারা কি করবেন, এখানে আপনার ইমো অ্যাকাউন্টের নতুন নাম্বারটি দিয়ে দিবেন, যে নতুন নাম্বার দিয়ে আপনি ইমো অ্যাকাউন্ট খুলবেন। সো আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে টিকমার্কে ক্লিক করে দিবেন, দেন ওকেতে ক্লিক করে দিবেন। এরপর অ্যালাউ করে দিবেন। দেখেন ইমো অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, নতুন যে অ্যাকাউন্টটা। এরপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে প্লাস আইকন দেখাচ্ছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিউ গ্রুপ নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। সো জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আপনাকে যে ইমুতে ব্লক করে দিয়েছে তার আইডি থেকে, আপনার আইডি থেকে আপনি কথা বলতে পারবেন, অন্য কেউ বুঝতে পারবে না, জানতেও পারবে না। দেখেন এরপর এবার এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে যে ইমুতে ব্লক করে দিয়েছে তার অ্যাকাউন্টটাকে আপনাকে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে? তার অ্যাকাউন্টটা আপনি এখান থেকে অ্যাড করবেন। আমি এখান থেকে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এবার আপনাকে আপনার ওই অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে যে অ্যাকাউন্টটা আপনাকে ব্লক করে দিয়েছে। এবার আপনি কি করবেন, আপনার ওই অ্যাকাউন্টটাকে আপনি এখান থেকে জাস্ট এখান থেকে আপনি অ্যাড করবেন। তাহলে এখানে কয়টা অ্যাকাউন্ট হলো, দুইটা। যে আপনাকে ব্লক করেছে তার অ্যাকাউন্টটা অ্যাড করবেন, নাম্বার দিয়ে অ্যাড করে নেবেন, তারপর এখানে টিক মার্ক করবেন। তারপর আপনার অ্যাকাউন্টটা আপনাকে যে নাম্বারে ব্লক করে দিয়েছে, যে আইডিতে ব্লক করে দিয়েছে সেটা অ্যাড করে এখানে টিক মার্ক ক্লিক করবেন। দেন এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখানে কিন্তু এখন একটি গ্রুপ এখানে ক্রিয়েট হয়ে গেছে। যেই গ্রুপে আছে হচ্ছে আপনি যে নতুন অ্যাকাউন্টটা খুলেছেন আপনার সেই নতুন অ্যাকাউন্টের আপনি আছেন, এবং যে আপনাকে ব্লক করেছে সে আছে, এবং যে নাম্বারে আপনাকে যে অ্যাকাউন্টটা আপনাকে ব্লক করেছে সে অ্যাকাউন্টে আছে। সো আপনি চাইলে এখানে গ্রুপ অ্যাকাউন্টের নামটি দিতে পারেন, আপনার মতো করে দিবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে, যে দেখেন লিভ গ্রুপ নামে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করে দিবেন, দেন লিভে ক্লিক করে দিবেন। এখন কি হলো, আপনি যে গ্রুপটা খুলেছেন সেখানে তিনজন ছিলেন, আপনি যে নতুন অ্যাকাউন্টটা খুলেছেন সেটা ছিল, যে আপনাকে ব্লক করেছিল সে ছিল, এবং আপনাকে যে অ্যাকাউন্টে ব্লক করেছিল সেটাও ছিল। এখন কি হলো, আপনি যে গ্রুপটা করলেন সেখান থেকে আপনি লিভ নিয়ে নিলেন। এখন ওই গ্রুপে আছে যে আপনাকে ব্লক করেছে সে আছে, এবং আপনার যে অ্যাকাউন্টে ব্লক করেছে সে অ্যাকাউন্টটা আছে। তার মানে আপনি চলে গেলেন, নতুন অ্যাকাউন্ট থেকে চলে গেলেন, আপনার পুরাতন অ্যাকাউন্টটা আছে যেটাতে আপনাকে ব্লক করেছে এবং যে আপনাকে ব্লক করেছে সে আছে, এবং সেখান থেকে আপনারা চাইলে খুব সহজে মেসেজ করতে পারবেন, আবার ভয়েস কল দিয়ে কথা বলতে পারবেন। সো এছাড়া কিন্তু ডিরেক্টলি ব্লকটাকে আনব্লক করে মানে কথা বলার কোনো সিস্টেম নাই। ইমো থেকে কিন্তু ওরকম কোনো প্রাইভেসি তারা এখনো ইয়া করে দেয় নাই, মানে ফাঁস করে দেয় নাই। সো প্রাইভেসি সবাই হাইড করে রাখা উচিত, ওইভাবে কিন্তু ইমো করে রেখেছে। সো আপনি চাইলে খুব সহজে এইভাবে আমি যে প্রসেসটা দেখিয়েছি এইভাবে ইমুতে আপনাকে কেউ ব্লক করলে সে ব্লকটাকে আপনি ছুটিয়ে বলেন বা কিংবা গ্রুপ খুলে বলেন, যেভাবে দেখিয়েছি সেভাবে আপনি তার সাথে কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।